আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি একটা সেলফি মোডে ভিডিও করতেছি, তো আমাকে কেমন লাগতেছে বা ভিডিও কোয়ালিটি কেমন এটাতে আমি ফোকাস করতেছি না, বাট মনে হচ্ছে তোমাদের জন্য শেষ সময় Physics one নন মেজর যাদের বেশি ব্রাইটনেস দিচ্ছে মনে হয় ফোন, তাই না? Physics one নন মেজর যাদের শেষ সময় অনেকেই মানে এই কয়েকদিন বন্ধ ছিল, কঠোর পরিশ্রম করার পরে এখন মনে হচ্ছে যে তুমি পারবা না, হয়তো ফেল হয়ে যাবে। তো তোমাদের জন্য আমি এখন শেষ সময় যেটা যে আর কয়েক ঘন্টা আছে এই সময়টাতে তোমার যে কী করা উচিত আসলে সে বিষয়ে একটু কথা বলতে চাচ্ছি, যেটা করলে তোমাদের জন্য বেস্ট হবে। তোমরা এখন কি করবা, তোমরা প্রথমত যাদের প্রিপারেশন মোটামুটি ভালো আছে তারা পাঁচ থেকে দশটা প্রশ্ন সিলেক্ট করবা যেগুলো তোমার কাছে টপ মনে হবে যে এগুলো পরীক্ষায় আসবে, ঠিক আছে? সেটা হতে পারে খ গ বিভাগ মিলে, খ গ বিভাগ মিলে দশটা হতে পারে, সমস্যা নেই। যেগুলো তোমার কাছে টপ মনে হবে, যেন না এতদিন সাজেশান, বিভিন্ন ইম্পর্টেন্ট চ্যাপ্টার ভিডিও, বিভিন্ন কিছু দেখে তুমি অলরেডি বুঝতে পারো কিন্তু কোনগুলো গুরুত্বপূর্ণ, সেই দশটা প্রশ্নকে নিয়ে বসো। পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত সেই দশটা প্রশ্ন খুব ভালোভাবে রিভিশন দাও। এবং পাশাপাশি বলি, আর যে প্রশ্নগুলো থাকবে তোমার সেগুলো যেগুলো তোমার মনে থাকতেছে না, কম মনে থাকতেছে, সেগুলো তুমি কি করবা, সেগুলো বাংলা যেগুলো ডিটেলসের কারণে মনে থাকতেছে না সেগুলো তুমি তুমি যে কাজটা করবে, বাংলাগুলো ব্যতীত যে ক্যালকুলেশন বা মেইন পার্টগুলো আছে ক্যালকুলেশনগুলো, সেগুলো বারবার রিভিশন দেওয়ার ট্রাই করো, যাতে তোমার সেগুলো যাতে ভুলে না থাকো। সবচেয়ে একটা কথা বলি, এখন যদিও প্রবলেম মনে হচ্ছে, পরীক্ষার হলে গিয়ে তোমার কিন্তু সবগুলোই মনে চলে আসবে, সবগুলোই লিখতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে? এতটুকু কনফিডেন্স দিলাম। এখন বলি তুমি পাস করতে পারবে কেমনে সহজে। তুমি ক বিভাগে যদি ভালোভাবে প্রিপারেশন নিতে পারো, যেহেতু ফাঁকিবাজি করা যাবে না, যারা ফাঁকিবাজি করা নাই তাদের জন্য ভিডিও, এখন যারা ফাঁকিবাজি করছে তারা তো এখন এই শেষ সময় কিছু করতে পারবে না। ক বিভাগগুলো তো অবশ্যই আট থেকে দশ মার্ক নিতে হবে, ক বিভাগে আট মার্কই ধরলাম। গ বিভাগে যেটা হবে, চ্যাপ্টার ওয়ান থেকে যে দুইটা থিওরির কথা বলছিলাম, যে দুইটা থিওরি থেকে একটা থিওরি চলে আসে, প্রতি বছরই হয়, ব্যতিক্রম হবে না এবার ইনশাল্লাহ। ইনশাল্লাহ সেই একটা থিওরি যদি আসে দশ মার্ক, দশ আর আটে আঠারো হয়ে গেল আমাদের। এবং খ বিভাগগুলো কিন্তু খুবই ইজি হয়, মোটামুটি সহজ, পার্থক্য আসে, যে বিট ব্যারিচের পার্থক্য বা যে পার্থক্যগুলো রয়েছে পার্থক্যগুলো আসে। এরপর খুবই এই যে ভৌত তাৎপর্য থেকে শুরু করে ছোটো ছোটো প্রশ্নগুলো আসে যেগুলো তোমার তোমরা পারবা, ঠিক আছে? খ বিভাগের প্রশ্ন তো মোট ধরলাম চারটা তোমরা অবশ্যই লিখতে পারবা, গাণিতিকও থাকতে পারে একটা, চারটা লিখতে পারবা, চার চার ষোলো মার্ক, ঠিক আছে? I hope ষোলো কি পাঁচ মার্ক করে মেবি দেয়, চার মার্ক করে চিন্তা করলাম, আমার আসলে মনে পড়তেছে না, পঞ্চাশ বিশ, হ্যাঁ চার মার্ক করে দেয়, চার চার ষোলো, তাহলে ষোলো মার্ক যদি ধরি পনেরো ধরলাম, পনেরো আর দশে কত পঁচিশ, পঁচিশ আর আটে আমাদের অলরেডি কত হয়ে যাচ্ছে বত্রিশ। এবং ইনকোর্স মার্ক যদি আমরা দশ মার্ক ধরি, বত্রিশ আর দশে বিয়াল্লিশ, একদম টেনে টেনে কিন্তু খুব সহজভাবে কিন্তু আমরা পাশ করে ফেললাম। সো যাদের প্রিপারেশন ভালো আছে তারা কোনো টেনশনই করবে না। এখন তোমরা দেখো তোমাদের কিন্তু এই পাস মার্কের চেয়ে কিন্তু বেশি ভালো প্রিপারেশন নেওয়া অলরেডি হয়ে আছে। সো এখন শেষ সময়ে সবগুলো গজামিল করে না পড়ে তোমরা যেটা করবা, তোমরা ইম্পর্টেন্ট দশ থেকে বারোটা বা যার বেশি ভালো প্রিপারেশন পনেরোটা প্রশ্ন সিলেক্ট করে খুব বেশি শুধু রিভিশন দিতে থাকো, শুধু রিভিশন দিতে থাকো, ঠিক আছে? নতুন করে আর পড়ার চেষ্টা না করো। আর গাণিতিকগুলো সূত্রগুলো মনে রাখো কীভাবে হচ্ছে, সূত্রের দিকে ফোকাস রাখো যে প্রত্যেকটা স্টেপ কীভাবে হচ্ছে, ঠিক আছে? সো I hope মনে করি তোমার জন্য এটা একটা Life saving video.
ও না, Life saving না, I hope তোমরা এগুলো জানোই, বাট আমি জাস্ট মনে করে দিলাম। সো I hope যে তোমাদের আগামীকালের পরীক্ষাটা বেস্ট হবে অ্যান্ড খুবই ভালো হতে যাচ্ছে। আর তোমরা যদি চাও যে শেষ সময় যে ভাই কোনগুলো একটু বেশি ইম্পর্টেন্ট দেখাই দেন, তো ঠিক আছে, আমি একটু মিড নাইটের দিকে একটু দেখাই দেবো না, সমস্যা নেই। তো যাই হোক, Home Tutor fifty five চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর হচ্ছে ইনশাল্লাহ আমি ক্লাস নেওয়ার পাশাপাশি তোমাদের জন্য আরও কী করতে পারি দেখা যাক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।